আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে আড়াই কাঠার একটা বাড়ি, বিশ ফিট রোডের সাথে, দুই ডাবল বৈধ চুলা আছে। এই যে
পাঁচটা আর একটা ছয়টা,
এই যে লাইজার, এই যে ফ্যাক্টরি,
আড়াই কাঠা।
জায়গার পরিমাণ আড়াই কাঠা, বিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসে। ডালাই রোড হইলো এই দিক দিয়া, ওই যে ওই বাড়িটার পরে এলো ডালাই রোড, বড় রোড তিরিশ ফিট, এটাও বিশ ফিট রোড। এই যে ফ্যাক্টরিটা, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। জমির পরিমাণ আড়াই কাঠা, দুই ডবল বৈধ গ্যাস আছে, বিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা, মালিক মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।